Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতাছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা যে কেমন লাগছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল প্রায় 8:30টার মতো, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো তোমরাও পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো জানো তো আজকে হইতেছে কৃষ্ণের জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে বাবু কইতেছিল যে বাড়িতে একটু পূজা দেওয়ানোর লেগা। আর এমনিতেও না আমরা কোনো সময় কৃষ্ণের জন্মাষ্টমী তেমনভাবে পালন করছি না, এইটাই আমরা প্রথম জন্মাষ্টমী। তো এমনিতেও আমার শরীর খুবই খারাপ, মানে জ্বর আছিল রাত্রেবেলা। তো সকালবেলা ওষুধ খায় একটু জ্বরটা কমছে, পরে পূজার কাজ শুরু করার লেগা আইসি, স্নান টান করে একদম রেডি হয়ে আইসি। আর ব্লগটা কিন্তু আজকে মানে জন্মাষ্টমী গেছে গা, প্রায় 4-5 দিন হয়ে গেছে গা। আর তারপর তোমরা লোক এখন আমি শেয়ার করতেছি, অনেকটা দেরি হয়ে গেছে গা। তার কারণ হয়েছে একটা মানে শরীরটা এতটাই খারাপ আছিল যে ব্লগটা আমি এডিট করতাম পারতাছিলাম না, ভয়েস করতাম পারতাছিলাম না, যার কারণে দেরি হয়ে গেছে গা। তো যাই হোক, যেহেতু এখনই করতেছে আর এটা তোমরা লগে শেয়ার করবো, যেহেতু শরীর খারাপ নিয়ে পূজার কাজ করছি আর তারপরে একটা ব্লগও করে রাখছি, ব্লগটা না শেয়ার করতাম পারলে নিজেরও ভালো লাগতেছিল না। তো ফাইনালি আজকে ব্লগটা তোমরা লগে শেয়ার করতেছি। তো তোমরা তো পুরো ব্লগের সঙ্গে থাকবা, ব্লগটা দেখে কইবা যে কেমন লাগছে। আর এই প্রথমবার মানে কৃষ্ণের জন্মাষ্টমীটা আমি কীভাবে পালন করছি এটাই তোমরা লাগে আজকে আমি শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখো। তো দেখো তো সকালবেলা স্নান টান করে যে আমি প্রত্যেক দিন পূজাতে এই ঠাকুরটিরে ভালো করে একটু মুছাই দিয়েছি, দেওয়া সাইডে যেখানে আজকে মানে জন্মাষ্টমী উপলক্ষে পূজা দেবো। দুইটা ঠাকুর বসাইছি, একটা একদম পিতলের ছোট্ট রাধাকৃষ্ণ আসিল, এই ঠাকুরটারে বয়াইছি, আর একটা আসিল ফটো, তো এটাও বয়াইছি। তো না অনেকে কইতাছিল যে দুধ দিয়ে সেরা নানান কিছু দিয়ে স্নান টান করা, তো যেহেতু আমার সকাল সকাল দুধ আইসে না, তো তার লেগে আমি স্নান করাইছি।
গঙ্গার জল আর একটু অগুর দিয়ে সেরে স্নান করাইছি। তো স্নানটা করাই সেরে এই দিক দিয়ে ফলগুলি কাটছি। দেখো ফলগুলি কাটতে রেডি করছি। আর যে সাগু কলার একটা বুকও সাজাই, তো এই দিক দিয়ে সাগু কলার বুকটা পুরো আমি রেডি করছি। তো সাগু কলার বুকটা রেডি করানোর লেগে আর একটু মিষ্টি ভাবছিলাম আনামো, তো মিষ্টিটা এরকমভাবে আনাইতাম পারছি না, কারণ সকালবেলা কেউ আর তেমনভাবে বাজারে গেছে না। তো হাতের কাছে যতটুকু আয়োজন আসিল আর বাবু যতটুকু বাজার করে আনছে এডি দিয়া সেরে আমি পূজার কাজটা করছি। তো দেখো এদিকে তো বুকটা একটু মোটামুটি সাজাই রেডি করছি, করে সারা ভাবলাম যে ফুল অনেকগুলি ফুল তুলে আনছিল বাবু, তো যেহেতু ফুলটা একটু বেশি আছে দুইটা মালা গাইতে সেরা একটু ঠাকুরের মধ্যে দেমু। তো তার লিগে দেখো ছোটো ছোটো করে দুইটা মালা গাছি। তো ঠাকুর তো আমার খুব ছোটো ছোটো দুইটা ফটো আমি বসাইছি। তো যেহেতু ঠাকুর ছোটো মালাও ছোটো, চারটা পাঁচটা ফুল দিয়ে সেরে মালা হয়ে গেছে গা, আমার বেশি বড় করে মালা বানানো লাগছে না। তো এই দিক দিয়ে দেখো মালাগুলি দিয়েছি, দিয়ে সাইরা এই যে গ্যাসের চুলাটা একদম ঠাকুর ঘরের মধ্যেই নিয়ে আইছি, কারণ হইতেছে বাইরে না অনেকটা বাতাস, যার কারণে গ্যাসের চুলাটারে আমি বাইরে রাখা কোনো কাজ করতে পারতেছি না, এতটাই বাতাস দিতেছিল আর অনেকটা দেরি হয়ে যেতেছে গা। তো তার লেগা কিতা করছি এটা ঘরের মধ্যে আইনা রাখছি, কারণ দেখো বাবু বাজার তো মোটামুটি অনেক কিছু করছে, এবার যদি আমি এটা গুছায়া না করি বাবুরও ভাল লাগতো না আর আমার নিজের কাছেও ভাল লাগতো না যে ঠাকুরের নামে জিনিসগুলি আনছে এগুলি না দিতাম পারলে একদমই ভাল লাগতো না। তো তার লিগে যেহেতু মানে পারছি করছি। তো এই দিক দিয়ে দেখো সুজিটা করতে দিলাম। তো প্রথমে তো সুজিটারে একটু ভাজছি, ভাজছে সেরে তার মধ্যে চিনিটারে দিছি আর এখন দিয়ে দিছি দুধ। আর বাটিটার মধ্যে যে আমি রাখছি এটা শুধু দুধ আসিল না, লগে একটু জলও আসিল। তো তোমরা দেখা বুঝছো মনে হচ্ছে অনেকটা পাতলা, কারণ সুজু মানে পুরোটা যদি দুধ দিয়ে সুজিটা করতাম পারতাম হইলে, কিন্তু যেহেতু একটু পায়েসও করবো তো তার লেগে পুরা দুধটা দিছি না, তো অল্প একটু দুধ দিছি আর অল্প একটু জল দিছি, দিয়া সেরে সুজিটারে করছি। আর লগে তো দিছি দেখো কিছু তেজপাতা আর একটু পায়েস পাতা। তো এবার সুজিটারে ভালো করে একটু জাল করে নেবো, কারণ যেহেতু সুজিটা পিস পিস করে মানে কাটা হইব, তো তার লেগে একটু শক্ত করে সুজিটারে করন লাগবো। বেশি নরম করে যদি সুজিটারে জাল করি তাহলে মানে কাটটা সেটা দিতাম পারতাম না, মানে সুন্দর হতো না কাটাটা, তো তার লেগে একটু শক্ত করেই করছি। তো দেখো ভালো করে সুজিটারে কিন্তু জাল করে নিতেছে। আর ওখানে এই যে ওখানে যে একটা মানে টাইপ হয়ে আসে, এই টাইপটার সময় না ভালো করে লাড়াত রাখন লাগবো, আর নাইলে দেখবো নিচে দিয়া লাগা যাইব গা। তো তার লেগে অনবরত নাড়াচাড়া করতে করতে এটা করন লাগবো। তো এরপরে কইরা সাইরা দেখো এই যে একটা ছোট থাল নিছি, আর থালের মধ্যে সবটারে ভালো করে ছড়াই রাখতাছি, কারণ এটার ভিত্তি ভোগটা দেবো। তো সুজি যেহেতু আমার অল্প, ছোটো একটা থালের মধ্যেই নিছি, বেশি বড় থাল ইউজ করছি না। আর তারপরে এটা ভালো করে ছড়িয়ে রাখা দেওয়ানোর সময় না যে পায়েস পাতাগুলি আছিল এগুলি তুলে রাখতাছি, কারণ কি পায়েস পাতাগুলি যদি থাকে সুজিটার মধ্যে তাহলে পরে কাটতে গিয়ে দেখবা এগুলি একদম পড়বো, আর এইটিরে সরাইলে জায়গাটা একটু মানে নষ্ট হয়ে যাবে, কাটার সাইজটা সুন্দর হতো না। তো যার লিগে এগুলিরে আগের দিকে সরাই রাখছি। তো তারপরে এই দিকটা পায়েসও করছি দেখো, তারপর বাতাসাটা দিয়ে দিতেছি, কারণ পুরো পায়েসটা তোমরা লগে শেয়ার করছি না, শুরু থেকে শেয়ার করতাম গেলে না অনেকটা বড় ব্লগ হয়ে যেত গা। তো তার লেগা পায়েসটা মোটামুটি হয়ে আসছে। তারপরে আমি বাতাসা দিলাম আর পায়েস পাতা দিলাম, এখান থেকেই তোমরা লগে এটা মানে শুরু করছি। তো এই দিকটা দেখো পায়েস কিন্তু আমার মোটামুটি রেডি। আর এই দিক দিয়ে লুচি করণের লেগে দেখো আমি কি সুন্দর করে বড় করে একটা লুচি করতেছি, কারণ কি জানো যদি ছোটো ছোটো করে লুচি বানাইতাম যে অনেকটা টাইম লাগবো, তার লেগে বড় করে একটা লুচি বানাইতাছি, বানায় সেটা গ্লাস দিয়ে ছোটো ছোটো করে কাটটা লাইতাছি, তাহলে লুচির পরিমাণটাও আমার বেশি হইব, দেখতেও সুন্দর হইব। এত বড় বড় করে বানাইতাম গেলে টাইম লাগবো, আর একটা একটা করে বানাইতাম গেলে আর বড় এনে নিজে হাতে বানাইলে তো এতটা ছোটো করে বানাইতাম পারতাম না, একটু স্বাভাবিক বড় হইব। তো তার লিগে কী করলাম একটা রুটির মতো বড় করেই বানাইছি, বানাই সেটা ছোটো ছোটো করে গ্লাস দিয়ে কাটটা লাইছি, তো এমন হইলে অনেকটা দেখতে সুন্দর লাগে। আর লুচিগুলি ভাজার সময় এতটা ফুলকো ফুলকো হয়ে ফুলতেছিল, দেখতেও খুব সুন্দর লাগতেছিল। তো এই দেখো আমি কিন্তু বড় করে একটা রুটির মতো পুরা বানাইছি। তো একটা রুটির মতো বানাই এটা ছোটো ছোটো করে গ্লাস দিয়ে সেটা এরকমভাবে কাটটা কাটটা তারপরে এটা ভাজবো। আর আমি তো একটু বড় জায়গা কাজ করে বেশি অভ্যস্ত, এই ছোটো একটা জায়গা, কারণ আমার ঠাকুরঘরটা তোমরা অনেকেই দেখছো বেশি বড় না, ঠাকুরঘর তো স্বাভাবিকত ছোটোই থাকে। তো এটার মধ্যে এখন আবার যে কাজগুলো করতেছে আমার লড়তে টড়তে খুবই একটা অসুবিধা হইতাছে, মানে খুব অস্বস্তিও লাগতাছিল। তো যাই হোক করণ লাগতাছে, যেহেতু বাইরে অনেকটাই বাতাস, তার লেগে এই যে গ্যাসের জালটাও পড়তাছিল না, তো এর লেগে ঘরের মধ্যে করণ লাগতাছে। আর এই গ্যাসের চুলাটা এটা আমরা নিরামিষ গ্যাসের চুলা, এটা আমরা আমিষ করছি না। তো সব কিছু যখন পূজার কোনো কাজ করি আমরা তখন এই গ্যাসের চুলাটার মধ্যে করি। তো এবার দেখো পায়েস তো হয়ে গেছে গা, তারপরে কড়াইটা একটু ধুয়ে আনছি, কারণ এটা আমরা নিরামিষ কড়াইয়া, তো আর কড়াইও নেই, তো এটার ভিত্তি সব করণ লাগবো। তারপরে কড়াইটা ধুয়ে আইনা দেখো আমি কি সুন্দর করে এই লুচিগুলি বাজতাছি। আর না অনেকগুলি সুন্দর হয়েছিল, দেখতে খুবই সুন্দর হয়েছে। আর আমি মোট 5টা রুটি করছি, করে সে এরকম ছোটো ছোটো করে কাটছি, তো সাইজেও দেখো অনেকগুলি কিন্তু হয়েছে।
মানে পরিমাণে অনেকগুলো হয়েছে। সাইজটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, ছোটো ছোটো হয়েছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। তার মধ্যে আমার বর আবার গাড়ি নিয়ে বাইরিব, খুব তাড়াতাড়ি করে পূজার কাজগুলি করণ লাগতেছিল। তো অনেকটা গোল গোল হয়ে ফুলতাছিল দেখো পুরো। আমার কাছে তো দেখা প্রথমে লাগতাছিল একদম ফুচকার মতো, যে ফুল্লা ফুল্লা উঠতেছিল, পুরো ফুচকার মতো লাগতাছিল দেখা। আর আমি না আমার দুই মেয়ের নিয়ে কিন্তু এইভাবে মানে একা হাতে, সর্বমোট একা হাতে আজকে এই যে কৃষ্ণ জন্মাষ্টমীরা পালন করানোর লেগে চেষ্টা করছি, যতটুকু পারছি পালন করছি। তবে আমি তো আর সারাদিন উপাস থাকতাম পারছি না, যতক্ষণ সময় পূজা দিছি ততক্ষণ সময় উপাস থেকে পুরা নির্জল উপাস থেকে পূজাটা দিছি। দিয়া সারা পরে আমি অনেক কিছু খাইয়ে নিয়েছি, কিন্তু বাবু একদম পুরা উপাস আছিল, বাবু কিচ্ছু খাইছে না সকাল থেকে পুরা উপাস, এমনকি শুধু রাতের বেলা ফল খাইয়া থাকছে। তো বাবু রয়েছিল আর আমি পুরো উপাস রয়ে থাকতে পারছি না, যেহেতু শরীর খুব খারাপ। আর পূজাটা দিয়ে সাইরা জানো মানে মিনিটের মধ্যে শরীর এতটা খারাপ হইতেছিল, প্রচণ্ড জ্বর আইছিল, মানে মাথা ব্যথা, জ্বর, অনেক কিছু সমস্যা, যার কারণে আমি পরে যে বিকালবেলা সবাই আইসে প্রসাদ খাইছে, এই সবগুলি তোমরা লগে আমি শেয়ার করতাম পারছি না। তো দেখো এবার কিন্তু ফাইনালি আমার সব কিছু রেডি করা হয়েছে। তো আমি কি কি করছি তোমরা অবশ্যই দেখা বুঝতে পারতেছো। ফল টল খুব সুন্দর করে কাইটটা গুছাই রাখলাম, তারপর সুজিটা করছি, সাগু কলার ভোগ দিলাম, তারপর লুচি বানাইলাম, আর এদিক দিয়ে পায়েস করছি। তো দেখো আমি আমার দুই মেয়ের নিয়ে একা হাতে কি সুন্দর করেই আমি এই ঠাকুরের জন্মাষ্টমী পূজাটা কীভাবে করছি এটাই তোমরা লগে শেয়ার করছি। তো তারপর দেখো আমি বক্তে করে নিয়েছি, আর বুকটা এখন লাড়তাম না, কারণ বাবু একটু গীতা পাঠ করবো, আবার একটু গান টান হইব, তো এগুলি করব। তারপরে বিকেলবেলা সবাই আসলে প্রসাদ দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু প্রসাদের সময় আমি কোনো ব্লগ করতাম পারছি না, শরীর খুবই খারাপ আছিল, আমি প্রসাদও দিছি না, এগুলি মা দিছে, মা এই সব কিছু করছে। তো আমি যতটুকু তামাতে করছি ততটুকুই তোমরা লগে শেয়ার করছি। তো অবশ্যই বন্ধুরা তোমরা কইবা যে ব্লগটা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। তো বাবুর গীতা পাঠ শেষ, এবার দেখো বুকগুলি একটু লাড়া রাখতেছি, আর গড়টা লাড়তাম না, কারণ কি গড় লাড়া হইব কালকে পারনার পর। তারপর দেখো রাতের বেলা একটু হরিনাম সংকীর্তনও করা হয়েছে। তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।